শুভ নববর্ষ, শুভ মহাষষ্ঠী। সবাইকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমরা এখন সবাই মিলে নগর কীর্তনে যাব। সবাই এখন নগর কীর্তনে যাব। জগন্নাথ দেবের পুজো হয়েছেন, তারই প্রস্তুতি চলছে। নগর কীর্তন থেকে এসে তারপর ষষ্ঠী পুজোয় বসা হবে। এই যে গিনি রেডি হয়ে গেছে নগর কীর্তনে যাওয়ার জন্য ডোডো। আমি আপনাদের প্যান্ডেলটা একবার দেখাচ্ছি, চলো একবার ভেতরে গিয়ে দেখি কতটা প্রস্তুতি চলছে নগর কীর্তনে। আমার ছেলে খুব ব্যস্ত।